চলো, আমার এঁচোড়ের কোফতা কারি রেডি। কচি দেখে দেবে, হ্যাঁ বাচ্চা খাবে। মামাম খাবে তো? আরে মামাম বলে কি ঠান্ডা, গরমকে বলছে ঠান্ডা, মাথা খারাপ হয়ে গেছে মামামের। দেখো জামা কাপড় পরে রেডি হয়ে গেছি, পোটলা পাটলা গুছিয়ে চললাম বাপের বাড়ি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the more.
মামাম, হ্যাঁ মামাম উঠে পড়ো, উঠে পড়ো, হয়ে গেল। Good morning. কি সুন্দর গন্ধ দেখো, এটা কি ফুল কে জানে।
White, white, white.
নিয়েছ? সকাল সকাল সবার কাছে ফুল নিতে নিতে যাচ্ছে। Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর সকাল সকাল দেখছো রেডি হয়ে এখন আটটা বাজেনি, দশ মিনিট বাকি, দশ মিনিট কি পাঁচ মিনিট মতন বাকি আছে। এখন আমরা হেঁটে হেঁটে স্কুলে যাই, কালকেরও হেঁটে গেছি। কারণ হচ্ছে এইখান থেকে এইটুকু যেতে আসতে যদি আমি সত্তর টাকা মানে রোজ খরচা হয় তাহলে আর কিছু বলার নেই। ওই জন্য আসার সময় এখন রিক্সাতে আসি, রিক্সা বা অনেক সময় রিক্সা পাই না, তখন কালকেরই যেমন রিক্সা পাইনি, তখন রিক্সা করে মোড়ে মাথায় নামতে হয়, এই অটো করে মোড়ে মাথায়, আবার ওখান থেকে রিক্সা করে হচ্ছে বাড়ি। কারণ আসার সময় প্রচণ্ড রোদ, এটুকু বাচ্চাকে নিয়ে পুরো ঘেমে স্নান করে যায়, তাই জন্যে কিছু করার নেই। এখন রোদটা বেশ ভালো লাগে। চলো চলো চলো,
এটা কি
তা আজকে মামামকে টিফিনে দেখলে ফ্রুটস দিয়েছি, ব্যানানা আর গ্রেপস, আর হচ্ছে রুটি খালো। রুটি পুরোটা খাইনি, একটা যা খেয়েছে ঠিক আছে। সকালবেলা আমি অত জোর করি না, কারণ ওই যে উঠেও যে খায় সাত সকালবেলা, আমি হলে তো পারতাম না। দাঁড়া মা দাঁড়া, এখানে জলটা, আমি হলে তো পারতাম না অত সকালবেলা খেতে। যাই হোক যদিও খায়। আর কালকে জানো তো স্কুলে চাউমিন বানিয়ে দিয়েছিলাম, খাইনি। ওকে একমাত্র ফ্রুটসটা দিলেই ও খায় তৃপ্তি করে, বলে আমি ওকার তুলছিলাম। আসলে ও না চাউমিন ফাউমিন ওই সবাই খায় বলে দেখে একটুখানি বলে খাবো খাবো, কিন্তু ও অতটা খায় না, পছন্দ করে না আর কি, একটু আধটু খেয়ে ব্যাস। এই জন্যই ভাবলাম আজকে রুটিটা করে, কালকে দুধ বিস্কিট খাইয়ে পাঠিয়েছিলাম, আর দুধ বিস্কিট খেয়ে তো আর ফ্রুটস দেওয়া যায় না, ওই জন্য যেহেতু রুটি খেয়েছে ওই জন্যই ভাবলাম আজকে ফ্রুটসটা দেওয়া যাক। আজকে টিফিন ফাঁকা করে আনবে জানি। তো চলো এখন থেকে আমি আমার দিনটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তারপর ওকে ছাড়ি, ছেড়ে আবার তোমাদের সাথে কথা বলছি। ছাড়া হয়ে গেছে। স্কুলে যাওয়ার আগে ঠিক আমাদের মানে গলিটা, এই গলিটা আর কি পাস করছে, বলে আমি দিদুনকে দেখবো। আবার গেলাম নিয়ে, মাকে দেখলো বাইরে থেকেই, ডাকলাম, মা দেখলো, তারপর আবার স্কুলে গেল। দেখি কালকের, আজকের মা তো বোনকে নিয়ে একটু ডক্টরের কাছে যাবে, কালকে দেখি যদি পারি তো এখানে থাকবে। কালকে ফ্রাইডে, অসুবিধা নেই, পরের দিন স্যাটারডে সানডে ছুটি। আহ ও স্যাটারডে সানডেটা যে কবে আসবে। আমি একটা ডিম সিদ্ধ খেয়ে নেবো এখন, আর রুটি খাবো না, ছেড়ে দাও, ব্যাস ব্যাস। আমি খাবো একটু চা। এই মেয়ে যবে থেকে স্কুল হয়েছে তবে থেকে সকালে করে আবার চা চা খেতে হচ্ছে। আসলে এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠি না, চা খেলে আর পারবো না। এখন আমি বানাবো এঁচোড়ের কোপ্তা। তো চলো আমি ফার্স্ট টাইম বানাবো, কিভাবে বানাচ্ছি তোমাদের সাথে সেটা শেয়ার করব। জানি না কেমন হবে, আশা করি ভালোই হবে। দেখো এঁচোড় আর একটা আলু ফার্স্টে সিদ্ধ করে নিয়েছি, দানাগুলো এবার বাদ দিয়ে দেবো। আর এদিকে নিয়েছি হচ্ছে তোমার এই মশলাগুলো যাবে এঁচোড় যেটা ভাজা হবে, মানে কোপ্তাটা ভাজার সময় এগুলো, মানে নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, সামান্য কাশ্মীরি লঙ্কা আর আদা রসুনের পেস্ট। এর মধ্যে তোমরা কাঁচা লঙ্কা দিতে পারো, যেহেতু আমার মেয়ে খাবে বলে ওই জন্য, মানে বড়াটা আমার মেয়ে খাবে ওই জন্যই দিচ্ছি না। আর এখানে একটু চাল বেটে নিয়েছি, গুঁড়ো থাকলে গুঁড়ো ইউজ করা যায়, যেহেতু আমার গুঁড়ো ছিল না ওই জন্য। এবার দিয়ে দিচ্ছি বেসন, আর দিচ্ছি, আর দিতে হবে না। এবার আর দিচ্ছি চাল বাটা, ব্যাস চাল বাটা বেশি লাগবে না, এবার মেখে নিতে হবে ভালো করে। একটু নুন লাগবে না কি বলে? তো এই গ্রেভিটা বানানোর জন্য এখানে একটা মশলা রেডি করে নিয়েছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে হলুদ, নুন।
আরে দাদা কোথায়?
তেলে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। এবার দিয়ে দেবো আদা রসুন, এই পেঁয়াজ আর টমেটোর পেস্টটা। এবার এই আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটাও দিয়ে দেবো, দিয়ে একসাথে ভালো করে কষাবো। আর এদিকে মা বড়াটা ভাজছে, দেখি ফার্স্ট একটা দিয়ে দেখি কেমন হয়। এবার এই গুঁড়ো যে মশলা যেটা গোলা আছে সেটা দিয়ে দেবো। আর এদিকে দেখো আমার বড়াগুলো ভাজাও হয়ে গেছে, সব ভাজা হয়নি, বেশ লাল লাল করে মাকে ভাজতে বলেছিলাম। দেখি একটা টেস্ট করে দেখবো নুন টুন ঠিক আছে কিনা। আমাদের খুব গরম, শুধু খাওয়া যাবে এটা এমনি সন্ধ্যাবেলা চায়ের সাথে। একটু জল দিয়ে দাও অল্প, ওই মশলাটা ধুয়ে। ও এবারে দেবো সামান্য একটুখানি চিনি, এই এইটুকু, যে যেরকম আর কি মিষ্টি খায়, আমরা মিষ্টি কম খাই বলে তাই। ঝোল বেশি করিনি, এরকমই করেছি, আরও টেনে যাবে এটা, ঝোল বেশি করলে ভালো লাগবে না। এইবারে বড়াগুলো দিয়ে দেবো, আরও চারটে বাকি আছে, এই চারটে হোক তারপর দেবো। বাবারে,
কিছু খাও যদি আমি এসে বানাবো।
লাস্টে নামাবার আগে একটু দেবো ঘি, সামান্য অল্প। গরম মশলা মানে গরম মশলা গুঁড়ো দিলেও ভালো হতো, বাট আমার কাছে এখন এই মুহূর্তে গরম মশলা গুঁড়োটা নেই, ওই জন্য গোটা দিয়েছি, আর গরম মশলা গুঁড়ো দেওয়া যাবে না। আমি এখন খাবো একটা ডিম সিদ্ধ, আজকে আর কিছু খাবো না ব্রেকফাস্টে, একেবারে সোজা লাঞ্চ। বাজে হচ্ছে দশটা বাজে দশ মিনিট বাকি। চলো আমার এঁচোড়ের কোপ্তা কারি রেডি, খেয়ে তোমাদেরকে জানাবো হ্যাঁ কীরকম হয়েছে। ওই বাড়ির জন্য একটু নিয়ে যাবে, মা এঁচোড় খেতে ভীষণ ভালোবাসে, মায়ের জন্য একটুখানি নিয়ে যাব।
এই টিফিন বক্সটা দেখছি এবার আমার এই ছোটো ব্যাগেটা ধরে কিনা, নাহলে কতগুলো ব্যাগ নেবো, মেয়েটাকে নিয়ে ধরতে হবে আবার। আমার ব্যাগটা একটু ধরো, দেখো বসাতে পারো কি নাহলে। হুম হুম হবে না, না ছেড়ে ছেড়ে তো আবার বার করতে পারবো না।
এটাও তো মনে হচ্ছে হবে না।
তাহলে এই ব্যাগটা রেখে দাও, একটাই ব্যাগ নিয়ে যাই, কতগুলো ব্যাগ করলাম না, বার করতে পারবো
হুম, এই এই যেমন করে দিলাম এরকম করে বের করে নিই, তাহলে একটা ছিঁড়ে দেবে।
না। অবশেষে এই ব্যাগে ঢোকাতে গেছে। আর ওই কালো ব্যাগটা নিয়ে যাবো না, এর মধ্যেই সব নিয়ে নিই, কারণ এতগুলো নেওয়া problem হয়ে যাবে। আর যদি রিক্সা না পাই তো মোড়ে মাথা দিয়ে ঘুরে ঘুরে আমাকে যেতে হবে। বোন এখন এঁচোড়ের তরকারিটা দিয়ে ভাত খাচ্ছে। কেমন হয়েছে? ভালো হয়েছে? পৌনে এগারোটা বেজে গেল। কচি দেখে দেবে, হ্যাঁ বাচ্চা খাবে। মামাম খাবে তো?
আর মোটা
মাম্মামকে এখন ডাব খাওয়াচ্ছি। উঠে পড়েছে রিক্সায়। বাবারে, মাম্মাম বলে কি ঠান্ডা, গরমকে বলছে ঠান্ডা, মাথা খারাপ হয়ে গেছে মাম্মামের। মাম্মাম ব্যানানাটা খায়নি, এখন এটা খাইয়ে দিচ্ছি। এনে এই আমাদের দুজনেরই চান করে ফ্রেশ হয়ে গেছি। এখন একটা বাজে, অনেকক্ষণ আগেই সাড়ে বারোটারও আগে চান করা হয়ে গেছে দুজনের। আর মাম্মাম দেখো, বাবা পুরী থেকে তিনটে জামা এনে দিয়েছে মাম্মাম, এই যে একটা পরে আছে। ওটা দাঁড়া মাম্মাম একটু দেখা, এই দেখ, এই একটা, আরো দুটো আছে, এই একটা। এই প্রিন্টটা খুব সুন্দর তাই না? আর একটা আছে এই, সবকটাই সুন্দর হয়েছে, তাই না? এবার যাব খেতে। কালকে বড়দি আবার এই টি শার্ট গুলো আগে আগে একদিন এনেছিল, কিন্তু বড় হয়েছিল বলে টি শার্ট গুলো পাল্টে এনেছে এই যে। কিন্তু ব্যাপারটা হলো আমার চুড়িদারটার সাথে আমি যে লাল চুড়িদারটা সেদিনকে পরেছিলাম না, ওটা থেকে মানে রং উঠেছে না কি বুঝতে পারছি না। সাদা গেঞ্জিগুলো একটু কেমন কালারই হয়ে গেছে মনে হচ্ছে। এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ। আলু চোখা, আলু ভাজা আছে, এখানে একটা পটল আলুর তরকারি, আম ডাল, আর আমি বাড়ি থেকে ওই যে এঁচোড়। মাম্মামেরও সেম, মাম্মামের এই কোফতা ভাজা আছে। মাম্মাম দেখো দিদুন এটা তোমার জন্য পাঠিয়েছে, বড়াটা খাও, ভালো। আর আছে মাম্মামের একটা ডিম সিদ্ধ, ব্যাস। ভালো খেতে মামা। তিনটে বাজে, মেয়ে ঘুমিয়ে পড়েছে। আমি ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে আনলাম, ওগুলো বাবার, এগুলো দিয়ে আসি, তারপর এসে আমিও একটু ঘুমাবো। মামা আড়াইটার আগে আজকাল ঘুমিয়ে পড়েছে, মানে শুয়েছে আর ঘুমিয়েছে। আমিও তাই শোবো আর ঘুমাবো, খুব ঘুম পাচ্ছে। আমাদের সারা দুপুর এসিটা আবার ভুগিয়েছে পুরো, জানি না ভোল্টেজের জন্য নাকি একটুও চলেনি। এখন আবার দেখছি চলছে, কিন্তু এসির লোকটাকে আমরা ফোন করে এদিকে ডেকে নিয়েছি, এখন আসছে বললো, দেখা যাক। এখন তো আবার ঠিকঠাক চলছে, জানি না এ মানে ভোল্টেজের জন্য হচ্ছিল কিনা, আসলেই বুঝতে পারবো। ভোল্টেজের জন্য হচ্ছে নাকি?
আউটডোর অফ হয়ে যাচ্ছে মাঝে মাঝে।
হ্যাঁ, দুপুরবেলা একটুও হচ্ছিল না। দেখো জামা কাপড় পরে রেডি হয়ে গেছি, পোটলা পাটলা গুছিয়ে চললাম বাপের বাড়ি। এসির আপাতত এই অবস্থা, দেখো লিক আছে, কোথায় আছে বোঝা যাচ্ছে না, ওই জন্য খুলে রেখে গেছে। কালকে এসে আবার আসবে বিকেলবেলা, তো কালকে ঠিক হলে হবে, না তো কবে হবে জানি না।
না, মাম্মিকে মাম্মিকে মাম্মি।
যতদিন না হচ্ছে আমি ওই বাড়ি সেটেল।
এবার তোমাকে, এবার তোমাকে।
দিয়ে আর একজন পাউডার মেখে ভূত হচ্ছে, আমি মাখবো না। দেখো ভূত বলেছে ওই জন্য এরকম করছে। তুমি কোথায় যাচ্ছ?
হুম,
এই যে তুমি কোথায় যাচ্ছ আগে বলো, কোথায় যাচ্ছ?
দিদুন বাড়ি।
দিদুন বাড়ি থাকবে তো? পাপার জন্য কাঁদবে না তো?
হ্যাঁ।
হ্যাঁ, পাপা কিন্তু যাবে না, পাপা আজকে যাবে না দিদুন বাড়ি। হ্যাঁ কাঁদবে না, আমি থাকবো তো। উফ চলো যাই, গরম হচ্ছে কি। চলে এসছি, এসে দেখো মুড়ি আর একটু বাদাম নিয়ে বসেছি, আর খাবো চা। কি পুচুকে ডাকতে হবে না, তুই এখানে আয়।
এই
চিকেন দেবো না। হ্যাঁ,
ও যাবে না, তুই যা না দাদান কাছে। ওহ বাবা,
ও ও দিদুনের কাছে, এই দেখ, ও দিদুনের কাছে থাকবে, দিদুনের কাছে।
ও দিদুন কাছে থাকে, তুই যা। ঘেমে চান করে যাচ্ছিস মামাম, যা না।
আয় চলে আয়, এদিকে আয়।
কেমন অকাজ করে দেখো, সব জিরে এনে কি করে। বারোটা বাজে, মেয়ে জাস্ট ঘুমালো, আর এবার আমিও ঘুমাবো, আর পাচ্ছি না। সেই সাড়ে পাঁচটায় উঠেছি, আর আজকের একটুও রেস্ট পাইনি না, বিকালবেলা ঘুমাতে পারিনি, মানে দুপুরে এসিটা গন্ডগোল করলো, ভাগ্যিস মেয়ে ঘুমিয়েছে। যাই হোক, আজকে মেয়ের ঘুমাতে একটু দেরি হয়ে গেল, কারণ আমাদের এখানে দু দুবার কারেন্ট গেল, একবার সন্ধ্যেবেলা না, আর একবার গেল এই সাড়ে এগারোটা এরকম সময় একবার গেল। যাই হোক, এবার আমি ঘুমাবো, আর পাচ্ছি না। আর আজকে আমি ডিনারে করেছি ডিনার করেছি পনিরের তরকারি আর ভাত। আর অল্প খেয়েছি, কারণ বেকার আবার আমার জন্য রুটি করতে হতো, আমি একটুকুনি খেয়ে নিয়েছি। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে মতন গুড নাইট, টাটা।